আজকে বিষয় ভারতের কিছু উচ্চতম, বৃহত্তম ইত্যাদি। প্রথম, ভারতের সবচেয়ে বড় ক্যান্টিলিভার ব্রিজ, যেটি রবীন্দ্র সেতু, কলকাতার হুগলি নদীর উপর অবস্থিত, যেটাকে হাওড়া ব্রিজও বলা হয়ে থাকে। এটা প্রায় চারশো সাতান্ন মিটার দীর্ঘ বা চোদ্দোশো নিরানব্বই ফুট লম্বা। অর্থাৎ ক্যান্টিলিভার ব্রিজ হলো ভারতের সবচেয়ে বড় ক্যান্টিলিভার ব্রিজটি হলো রবীন্দ্র সেতু। ব্যস্ততম সেতু কোনটি? সেটি হলো বিদ্যাসাগর সেতু, সেটিও কলকাতায়। অর্থাৎ দুটি সবচেয়ে বড় ক্যান্টিলিভার ব্রিজ এবং ব্যস্ততম সেতু দুটোই কলকাতাতে অবস্থিত। সবচেয়ে বড় দুর্গ হলো চিতোরগড় দুর্গ, যেটা চিত্তরগড় দুর্গ নামেও পরিচিত, রাজস্থানের চিতোরগড় জেলায় অবস্থিত। সবচেয়ে বড় স্টেডিয়াম মোতেরা স্টেডিয়াম আহমেদাবাদে। এটি বিশ্বের বৃহত্তম স্টেডিয়াম, যেখানে এক লাখ বত্রিশ হাজার দর্শকের বসার ক্ষমতা রয়েছে। ব্যস্ততম বিমানবন্দর ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর, যেটা দিল্লিতে অবস্থিত। ভারতের সবচেয়ে ঠান্ডা জায়গা বা শীতল জায়গা সেটি হলো দ্রাস, লাদাখে অবস্থিত। দ্রুততম ট্রেন বর্তমান বন্দে ভারত এক্সপ্রেস। সম্পূর্ণ ব্যাংকিং পরিষেবাযুক্ত জেলা, যেটি কেরালায় অবস্থিত, পালাক্কাদ জেলা। একটু নামটা ডিফারেন্ট টাইপের, পালাক্কাদ জেলা, যেটি কেরালায় অবস্থিত। হান্ড্রেড পারসেন্ট ই সাক্ষরতার সাথে যুক্ত প্রথম জেলা, অর্থাৎ যে জেলাটি সম্পূর্ণ ডিজিটালাইজড এডুকেশনের সঙ্গে আর কি যুক্ত হয়ে গেছে, সেটা হচ্ছে কেরালারই মাল্লাপুরম। অর্থাৎ এডুকেশনের দিক থেকে কেরালা অনেকটাই এগিয়ে, পরবর্তীতে আরও প্রমাণ পাবে। হান্ড্রেড পারসেন্ট সাক্ষরতার সাথে প্রথম জেলা। এর আগে যেটা দেখলাম হান্ড্রেড পারসেন্ট ই সাক্ষরতা, অর্থাৎ ডিজিটাল সাক্ষরতার সাথে প্রথম জেলা, আর এখন হচ্ছে হান্ড্রেড পারসেন্ট সাক্ষরতার সাথে প্রথম জেলা। ঠিক আছে।
ই সাক্ষরতার সাথে প্রথম জেলা ছিল হচ্ছে মাল্লাপুরম কেরালা, আর হান্ড্রেড পার্সেন্ট সাক্ষরতার সাথে প্রথম জেলা এর্নাকুলাম কেরালা, দুটোই কেরালায় অবস্থিত। এডুকেশন সংক্রান্ত বললাম। প্রথম IT জেলা সেটিও পালাক্কাদ কেরালায় অবস্থিত। প্রথম আন্তঃসংযুক্ত নদী কেন বেতোয়া নদীর সংযোগ প্রকল্প, এটা একটা সঙ্গে অন্যটা আন্তঃসংযুক্ত নদী। প্রথম ওয়্যারলেস ইন্টারনেট সংযুক্ত শহর কর্ণাটকের মহীশূর শহর। নেক্সট একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে সর্বোচ্চ বিমানবন্দর কুশক বকুলা রিম্পোচে বিমানবন্দর বা লাদাখের লে বিমানবন্দর, উচ্চতা কত? তিন হাজার দুশো ছাপ্পান্ন মিটার, ফুটে কত? ষোলো হাজার আশি ফুট উচ্চতায় অবস্থিত। অর্থাৎ কুশোকা বকুলা রিম্পোচে বিমানবন্দর বা লাদাখের লে বিমানবন্দর। সর্বোচ্চ যুদ্ধক্ষেত্র সিয়াচেন হিমবাহ, যেটা হচ্ছে জম্মু কাশ্মীরের সিয়াচেন হিমবাহ, এটি সর্বোচ্চ যুদ্ধক্ষেত্র। সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতরত্ন। সর্বোচ্চ বাঁধ উত্তরাখণ্ডের তেহরির কাছে ভাগীরথী নদীর উপর তেহরি বাঁধ সর্বোচ্চ বাঁধ, যেটার উচ্চতা দুশো ষাট দশমিক পাঁচ মিটার আর দৈর্ঘ্য প্রায় পাঁচশো পঁচাত্তর মিটারের কাছাকাছি। অর্থাৎ সর্বোচ্চ বাঁধ তেহরি, তেহরির কাছে ভাগীরথী নদীর উপর অবস্থিত তেহরি বাঁধ। সর্বোচ্চ বীরত্ব পুরস্কার বা গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড পরমবীর চক্র, খুব গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষায় আসে। সর্বোচ্চ গেটওয়ে আগ্রার কাছে ফতেপুর সিক্রিতে বুলন্দ দরওয়াজা, যেটা আকবর নির্মাণ করেছিলেন, বুলন্দ দরওয়াজা আগ্রার কাছে ফতেপুর সিক্রিতে অবস্থিত, ভারতের সর্বোচ্চ গেট। সর্বোচ্চ জলবিদ্যুৎ কেন্দ্র হিমাচল প্রদেশের কিন্নর জেলার রংটং হাইডেল প্রকল্প, অর্থাৎ হিমাচল প্রদেশের কিন্নর জেলাতে অবস্থিত রংটং হাইডেল প্রকল্পটি হলো সর্বোচ্চ জলবিদ্যুৎ প্রকল্প রংটং। ধর্ম অনুসারে সাক্ষরতার হার সর্বোচ্চ জৈন ধর্ম, জৈন ধর্মের লোকেরা সবথেকে বেশি শিক্ষিত, চুরানব্বই দশমিক এক শতাংশ। সর্বোচ্চ নারী শিক্ষার হার সহ ধর্ম, মানে যে ধর্মে সর্বোচ্চ নারী শিক্ষা, নারীরা শিক্ষিত, সেটাও জৈন ধর্ম, নব্বই দশমিক ছয় শতাংশ।
সর্বোচ্চ পর্বতশৃঙ্গ ভারতের কাঞ্চনজঙ্ঘা, আট হাজার পাঁচশো আটানব্বই মিটার। প্রথম দিকে কেটু ছিল বা কারাকোরাম ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, এখন সেটা পাকিস্তান অকুপাইড কাশ্মীরে যাওয়ার জন্য বা হয়ে যাওয়া থাকার জন্য বর্তমানে কাঞ্চনজঙ্ঘা সিকিমে অবস্থিত আট হাজার পাঁচশো আটানব্বই মিটার ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হিসেবে ধরা হয়। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে।